সুরভিত প্রলয়লীলার কক্ষ, এখানে প্রলয়লীলা বলতে বোঝানো হয়েছে প্রেম সংলাপ। লইসেলের জীবনে প্রকৃত জীবন বাস্তবতা ফুটে উঠেছে কখন? নেকলেস হারিয়ে ফেলার পর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জন্মদিনে কী ধরনের রচনা? কাব্যগ্রন্থ। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় কতটি নদীর নাম আছে? তিনটি। রেপিনেস is all কার মুখে শুনতে পাওয়া যায়? মহাকবির। বিভীষণ চরিত্রে কোন বৈশিষ্ট্য অনুপস্থিত? আত্ম অনুশোচনা। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? তা হচ্ছে দ্বিতীয় ও চতুর্থ। দ্বিতীয়টা হচ্ছে খ ছ ট ত প এবং চতুর্থটা হচ্ছে ঘ ঝ ঢ ধ ভ। যুক্তাক্ষর এক মাত্রা এবং বদ্ধাক্ষর এক মাত্রা গণনা করা হয় কোন ছন্দে? স্বরবৃত্ত ছন্দে। কোনটি অভিশ্রুতির উদাহরণ নয়? আজি, আইজ। বিধবা শব্দের বিপরীত লিঙ্গ কি? বিপত্নীক। মসজিদের বিরুদ্ধে চরিত্র হিসেবে নিচের কোন চরিত্রটি সমর্থনযোগ্য? ডেঙ্গা বুড়ো। হাসিসেন কোন ভাষার শব্দ? সাধু ভাষা। অবিটরি পারিভাষিক শব্দটির বাংলা অর্থ হচ্ছে শোকলিপি। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? সৈয়দ শামসুল হক। বৃক্ষের বৃদ্ধির ইশারার সঙ্গে কিসের ইঙ্গিত রয়েছে? প্রশান্তির। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, এই বাক্যটিতে কোন প্রকার অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? অন্বয়ী অব্যয়। বাবা বাড়ি নেই, এ বাক্যে নেই কোন পদ? তা হচ্ছে ক্রিয়াপদ। বিমান কোন ভাষার শব্দ? তৎসম শব্দ। মৌমাছি কোন সমাস? কর্মধারয় সমাস। প্রচলিত শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? ইত প্রত্যয় যোগে। কোনটি শুদ্ধ বানান? বুদ্ধুৎপত্তি। বুদ্ধুৎপত্তি বানানটা একটু দেখে রাখবেন। বয় হুসুকার জফালা খণ্ডত প এবং তয় তয় রস্বইকার। আসাদের ষাট কবিতাটির কবিকে? শামসুর রহমান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাক্যে কি বোঝানো হয়েছে? ধ্বনি ব্যঞ্জনা। এমন উন্মাদনা তুমি, এটি কার উক্তি? কবি ভক্তের। কবির প্রত্যাশিত অস্ত্রের প্রকৃতি কেমন? অবিনাশী। কি কি জাদু বাংলা গানে, এ বাক্যে জাদু শব্দটি যে অর্থে প্রযুক্ত তা হচ্ছে মনোহর। নিচের কোন প্রবন্ধিককে ভারত সরকার পদ্মভূষণ সম্মাননা প্রদান করেন? তা হচ্ছে আনিসুজ্জামান।